সকলকে জয় যিশু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা প্রভু যীশু খ্রিস্ট যেখানে তিনি বাস করতেন সেই কফরনাহুম শহর দেখব, অর্থাৎ সেই শহরের সেই পুরনো ঐতিহাসিক স্থান আমরা দেখব, যেটি বর্তমান সময়ে গালিল সাগরের তীরে অবস্থান করছে, অর্থাৎ রয়েছে। আজকে আমরা যিশুর সেই বাস করা স্থান, অর্থাৎ জায়গা, সে কফরনাহুম গ্রামটি আমরা দেখব। তাহলে চলুন বন্ধুরা, আমরা ভিডিওতে সেই গ্রাম দেখে আসি।
প্রিয় বন্ধুরা, আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কফরনাহুম শহর। হ্যাঁ, আপনি ঠিকই দেখছেন। প্রভু যীশু খ্রিস্টের সময় কফরনাহুম শহর, যিশু এখানে নাসারত থেকে এসে বাস করতে শুরু করলেন। যিশু এইসব এলাকায় তিনি তার পরিচর্যা কাজ করতেন এবং তিনি এইসব জায়গায় তিনি বাস করতেন। আর এটি হচ্ছে পিতরের বাড়ি, যেখানে পিতর তার পরিবার নিয়ে বাস করতেন। আসুন আমরা এই সময় দেখে নিই পবিত্র বাইবেল থেকে যিশু যে কফরনাহুম শহরে বাস করেছেন সেটি প্রমাণ আমরা দেখি। আমরা মথি 4 অধ্যায় 12-13 পদ যদি আমরা পড়ি, সেখানে দেখতে পাবো, সেখানে লেখা আছে, পরে যোহন কারাগারে সমর্পিত হইয়াছেন শুনিয়া তিনি গালিলে চলিয়া গেলেন, আর নাসারত ত্যাগ করিয়া সমুদ্র তীরে সবুলুন ও নপ্তালির অঞ্চলে স্থিত কফরনাহুমে গিয়া বাস করিলেন। যীশু খ্রিস্ট যখন যোহনে কারাগারে যাওয়ার খবর শুনেছিলেন, তখন তিনি নাসারত সেই পাহাড়ি গ্রাম থেকে এসে গালিল সাগরে তীরে কাফারনাহুম শহরে এসে বাস করেন। এই কফরনাহুম শহরটা তখন খুব গরিব শ্রেণীর মানুষেরা বাস করতেন। এখানে প্রায় মানুষ জেলে ছিলেন, যেমন যোহন, যাকোব, পিতর, আন্দ্রিয়, তারা এখানেই বাস করতেন। জেলে হিসেবে তারা মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন। এই জেলেদের গ্রামে আমাদের ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট এসে তিনি বাস করলেন এবং সেখানে তিনি আলো তিনি ছড়িয়ে দিলেন। সে গরিব জেলেদের নিয়ে তিনি সুসমাচার প্রচার আরম্ভ করলেন, যারা পরবর্তীতে খ্রিস্টীয় বীর সৈনিক হয়ে দাঁড়িয়েছিল। সাধু পিতর তার মধ্যে প্রধান। এই যে ঘরটি পিতরের বাড়ি।
সেই সময় হয়তো মাটির ঘর, সেই ঘরটি ছিল, যেগুলি আপনারা ভাঙ্গা চোরা স্থানগুলি দেখতে পাচ্ছেন। হয়তো বা সেই সময় ভাঙ্গা সেই চূড়া সেই পাথরগুলি একটি মাটির বাড়ি ছিল। আর এটি হচ্ছে সেই সময়কার সমাজগৃহ, যেখানে যিহুদিরা অর্থাৎ পুরাতন নিয়মে ঈশ্বরের সমস্ত নিয়ম কানুন এখানে স্মরণ করা হতো, ঈশ্বরের উপাসনা এখানে করা হতো, যেখানে ফরিসি এবং সদ্দূকীরা প্রতিনিয়ত আসত। যিশু এইসব জায়গায় তিনি তার পরিচর্যা কাজ তিনি শুরু করেন। আপনারা দেখতে পাচ্ছেন পিতর জাল মারছে এবং কিছু পাথর এখানে দেখতে পাচ্ছি, মাছের চিহ্ন এখানে রাখা আছে, যেহেতু মাছ ধরে তারা জীবিকা নির্বাহ করে। যিশু এই সব এলাকায় ঘুরে ঘুরে তার সুসমাচার কাজ তিনি করেছিলেন।
সো বন্ধুরা, আশা করি আপনাদের সকলেই এই ভিডিওর মাধ্যমে যিশু যেখানে বাস করতেন সেটা আপনারা জানতে পেরেছেন এবং দেখতে পেরেছেন এবং আপনাদের উপকারেও এসেছে। হয়তো অনেকের মনে ইচ্ছা জেগেছিলেন এই স্থানটি দেখার জন্য। যদি আপনাদের এই ভিডিওর মাধ্যমে কোনো উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছেন এবং অবশ্যই লাইক করবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকমই সুন্দর সুন্দর পবিত্র বাইবেলে দর্শনীয় স্থান এবং ঐতিহাসিক স্থানগুলো দেখার জন্য সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। সকলকে জয় যিশু, ঈশ্বরের গৌরব হোক।